এই বারফো সর্বদূর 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 উড়া।
এই কাকু,
এই যে খাইয়ে পানি খান, খাইয়ে পানি খান,
কাসিম মামা শরবত, আসেন আসেন, এই গরমের মধ্যে শরবত খাওয়াল গেলে পুরোই ঠান্ডা হয়ে যাবে।
শরবত শরবত শরবত, এই যে শরবত খান ভাইজানেরা, শরবত খান। মুসলমান ভাইদের প্রতি রইল আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের জন্য রইল আদাব এবং অন্যান্য জাতি ধর্মের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। এই যে দেখেন, এই যে শরবত, এটা কিন্তু কোনো শরবত না। এই যে দেখেন, এই শরবত কিন্তু এটা কোনো সাধারণ শরবত না।
এবার ঠান্ডা শরবত দেন তো,
কি
এবার করো এক গ্লাস ঠান্ডা শরবত দেন।
আগে আমার কথাটা শুনেন। এই যে শরবত, এটা কিন্তু কোনো সাধারণ শরবত না। এই শরবত আপনারা কিন্তু সবাই কিন্তু সারাদিন কাম কাজ করে, বেমালা কাম কাজ করে এবারে কিন্তু যান বাসায়। বাড়ি হওয়ার পর যদি দেখেন যে আমাকে মাথা চাললো থাই কিন্তু গরম, হেয়ার পর যদি দেখেন যদি বাড়ি বাড়ি ঢোকার পর দেখেন যদি বউ সালুন একটু লবণ দিচ্ছে কম, তাই কিন্তু বাইরে যায় কার ঘরের মধ্যে।
তাহলে গরম চাই। হ্যাঁ
সেইবার
ওসান জম্মের ওসান।
জম্বির চাই।
কিন্তু ওসান জোলার ওসান ওসান, সেইবার কিন্তু বউ চলে যায় শাহের বাড়ি, আর নাইলে কিন্তু দেয় তালাক, সেইবারে কিন্তু কেস মামলা। কিন্তু এই যে শরবত, এই যে কাশেম মামা শরবত, এই শরবতে কিন্তু কোনো ভেজাল নাই। এই শরবত কিন্তু আমরা বানাইছি। এই শরবতে কিন্তু আছে এই যে চিনিটা যে আমরা দিছি, এটা কিন্তু দোকানের চিনিটা কিন্তু আমরা কিনে দিনি, এইটা কিন্তু আমরা বানাইছি।
এটা কিন্তু আমরা বানাই নিয়েছি চিনি,
এইটা বানাইছিলাম প্রাকৃতিক নিয়মে। কেমন প্রাকৃতিক নিয়ম সেটা আগে বলি। এই যে বিভিন্ন ধরনের গাছপালা, তরুলতা, এই যে দেখেন বিভিন্ন ধরনের, তারপর এই যে দেখেন আমরা এই যে বিভিন্ন ধরনের যে বাগান সাগান দিয়ে আগালা বুথালা থেকে ধুত্রা পাতা, ধুত্রা পাতা, সস্ত্রা পাতা, এলাচরা পাতা, আদা ধনি পাতা এবং বিভিন্ন ধরনের পাতা মিলেই কিন্তু আমরা কিন্তু শরবত তৈরি করেছি।
কলা গাছের চিনি দিয়ে বানাইছি এটা।
এই শরবতের মূল্য মাত্র 10 টাকা, 10 টাকা। তারপরে এখন ভাইজান আপনাদের কাছে আরো কিছু কথা বলি। এই যে তারপর যে চান্দি যে গরম করে দেন, তারপর আপনার বউ চলে যায়, আপনার বউ তারপর আপনি মনে মনে ভাবেন কি যে কি বিয়েই না করলাম, বউ যাইয়া আমি তাই সিঙ্গেলই রইলাম। কি কও, কথা যুক্তি আছে?
হ্যাঁ, যুক্তি আছে।
এখন শরবত নেবেন?
হ্যাঁ দেন, ওরাও খাইবি,
দেন এক গ্লাস করে দেন।
ও আপনি নেবেন?
আমারে দেন, একদম কড়া দেখতে দিবেন, আজ যেন বাসায় যে বউ পিটেন না লাগে।
ভাইজান, এই শরবতটা খাইয়া আজকে তো যেই আমি ঘরের মধ্যে ঢুকবেন, এর মধ্যে কিন্তু আমার বউ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আইবে, আমি কিন্তু গায়ে হাত দেবে না, কারণ আমার মাথা থাকবে ঠান্ডা।
হ্যাঁ
আমার মাথা ঠান্ডা থাকবে, আমার বউ কইবে কি রে আজ গোলামের ফের মোর কি মারলে না, হ্যাঁ আজ কি সত্যি সত্যি কি মোর স্বামী আইলে নাকি আজকে আবার ওই পাশের বার শেফালির খেলার স্বামী আইলে? আমি কিন্তু সেইটা নিয়ে আমার বউ হেলে একটা দিদা বন্ধ থাকবে, কিন্তু ওটা কোনো ব্যাপার না। আমার লাগে স্পেশাল শরবত আমাদের মাত্র 10 টাকা, 10 টাকা।
ও হ্যাঁ তাড়াতাড়ি দেন, মগুতে লাগবে,
লাগবে, গরম
হ্যাঁ, দিতে দিতে।
ওরাও খাইবি, মরেও দেন, যেন বউ যেন পিটেন না লাগে।
দিতে আছি।
হ্যাঁ
গরমে।
হ্যাঁ
ভাইজান, এখন কিন্তু আপনাকে মনে একটা বিশাল একটা প্রশ্ন আইতে পারে, তুই লাগবি খেলা। আপনাকে মনে একটা বিশাল কিন্তু প্রশ্ন আইতে পারে যে এত গুণাগুণ এই শরবতের মধ্যে, এই শরবতে নিশ্চয়ই হয়তো কোনো ভেজাল আছে।
হ্যাঁ
আরে বেটা, তোরা করলাম কোনো কাজ করতে পারে, তুই লাগবি খেলা। আপনাকে মনে একটা বিশাল কিন্তু প্রশ্ন আইতে পারে যে এত গুণাগুণ এই শরবতের মধ্যে, এই শরবতে নিশ্চয়ই হয়তো কোনো ভেজাল আছে।
হ্যাঁ
আরে বেটা, শরবত কিন্তু একদম ন্যাচারাল শরবত, এই শরবতে কিন্তু কোনো ঝামেলা নাই। কারণ দেখছো এই শালার বাসাতে প্যারাসিটামল খাইতে পারো না, এখন শরবত আসতে দাও, ভাগ্য হলো কেউ দেখে নাই। এই শরবতে কিন্তু কোনো ই নেই। এখন আমরা কথা যে এত গুণগুণী শরবতের মধ্যে নিশ্চয়ই শরবতে কোনো ভেজাল আছে, কিন্তু ভাইজান একদম একদম খাঁটি কথা, এই শরবতে কোনো ভেজাল নাই। এই যে আমার ভাইফো, ও কিন্তু চেক করে দেবে এই শরবতে কোনো ভেজাল নাই।
হ্যাঁ ভেজাল নাই।
ভাইফো তুমি চেক কর।
হ্যাঁ চেক কর।
হ্যাঁ ভাইফো তুমি চেক করো। হ্যাঁ এই যে দেখছেন কত সুন্দর একাল শরবত। এই শরবত কিন্তু ফালানোর মতো কোনো
চাচা চাচা মিরে দি গলে নেই।
কি কথাটা একটু আস্তে করতে পারো না যে চিনি গলে নাই।
এই যে শরবত, শরবত তো মোরাই তো খাই, মহিলাকে খাইলে কি হবে? বেড়ার তো না খাই খাই মাথা ঠান্ডা করি।
সে এটা প্রশ্ন করছে, খুবই চমৎকার।
মারাত্মক।
আপনি কোনো চিন্তা করেন এই মেয়ে, এই যে শরবত, এই শরবত কিন্তু তামাক খাতে কিন্তু আমরা শরবতের এই লই আইছি, আমরা শরবত কেমনে বানাই সেই কিন্তু আমরা টেলিং লই আইছি। এখন আপনি কোনো চিন্তা করেন না, এই যে
আরে কাকু ট্রেনিং না, ট্রেনিং ট্রেনিং
ট্রেনিং
ওইটা একটা লিখেছে। এখন এই যে শরবত মহিলাকে খাওয়াইলে কি হইবে, খুবই চমৎকার একটা প্রশ্ন করছে কিন্তু। এই যে মহিলারা ঘরদুয়ার পোষে, ঘরদুয়ার পোষে একটু রান্না বান্না করার পর কয় আমার কোমরে আর জোর নাই, আমি আর কাম করতে পারবো না।
ঠিক
ওইসব মহিলাকে নিয়ে এক গ্লাস শরবত খাওয়াই দেবেন, দেখবেন আনে হ্যাঁ কাম খালি করতে থাকবে, করতে থাকবে। কেন এমনটা কেমন না কাম করতে করতে আমিও কান্না কেন
রোডের মতো পুরো।
হয় হয়তো হলে মোরে দেন নিয়ে ঘরে বউরে খাইতে মোরে এখন প্যাকেট প্যাকেট করা যাবে না, একাল সেল দিয়ে দেন।
ভাইপো হয় পার্সেল করা যাবে, পার্সেল।
হ্যাঁ হ্যাঁ কাকু কাকু আমি যাই দৌড় দিয়ে একটা নেটের ব্যাগ লই আন, সবই পার্সেল করা লাগবে না।
হ্যাঁ আমি একটা নেটের ব্যাগ লাগি পার্সেল করা লাগবে।
আমি আবার হইছি কি
নেটের ব্যাগ দিয়ে শরবত দেবো
সবখানে তো নেটের ব্যাগই নেই।
তাহলে কত রাখনছো, নেটের ব্যাগ বলে শরবত দেবো আমাদের।
এই রাখছেন কি করতে?
আরে মে যাই হোক দাম যাই লই আন যাবারে।
আদি কচু কচু লাগে গলায় গলায় ভালো।
এই যে দেখছেন দেখছেন, এই যে শরবতের কোনো ভেজাল নাই।
আপনি আর কথা না কই তা তো শপথ দেন, মাথা গরম কলজিটা ঠান্ডা তো করা লাগবে মিয়া।
মাথা গরম।
আপনারা সবাই শরবত দেবো। এখন বাইরফো তুমি আগে এক কাম করো, যেহেতু নিরেটা যেহেতু গলে নাই সেহেতু তুমি একটা জোরে একটা ঘোড়া দাও, ওইটা লাড়া সারা দিয়ে এবার এবার গ্লাস দাও, গ্লাস দাও, গ্লাস।
এই
ভাই এই দেখছেন আমাকে শরবত কিন্তু একশের ভালো, আমাকে শরবত কিন্তু একশের ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ দেন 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 দেন, এই গোলা দেন, তাড়াতাড়ি দেন। ওরে হালার পর হালারা,
আরে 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 কামটা হল নাকি?
এই মেয়ে আমি তো
এই গুণগুণ শরবত এই রাস্তায় ব্যস্ত বইছো,
আরে
আরে রে
রাস্তায় ব্যস্ত বইছো এই শরবত। আবার আমাকে শরবত খাইলে মাথা ঠান্ডা হয়ে যাবে।
তুই কামটা হল নাকি? তুই ঘোড়াটা দিবি তুই কই? এই যে এই মগের সে বাজেন, এইটা তো তুই লাড়া দিতে পারতি না, লাড়াটা দিতে পারতি না।
একশো আমার কি জিনিস খাওয়ানো দরকার। কাকু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই মেয়ে মগধ পড়ছিল এই ওই পশ্চিম নর্দমাটার মধ্যে।
আল্লাহ মাবুদ।
আল্লাহ মাবুদ,
আল্লাহ আমার কি খাওয়ানো দরকার?
তুই এটা আগে কবি না যে এই নর্দমার মধ্যে বসালে
নর্দমার মধ্যে পড়ছে এই মনে হয়।
ওরা এই জানটা কেন শিগগির পলা।
ওরে খোলা।
প্রত্যেকটা ফির তুই খেলে আমার ব্যবসা খেলে একটা পান মারতেই থাও, তোর কি দরকার হলে ওই আজ ঘোড়া দেওয়ার? তোর আমি চামচ দিছি না, তো আমি আজ ঘোড়া তোর কইছো ওই মগিরে ঘোড়া দিবি, কারণ ওইটা এই যে গুইয়ে পানির মধ্যে বসে, তুই আমার কইছো যে ওই কাক করে গুইয়ে পানির মধ্যে বসে, তুই ওটা ধুইয়ে দিবি না।
তা আমি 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 তো বলি নাই দৌড়ে দিতে।
এবারে এই যে কি অবস্থা করে তুইছো তুই খালি প্রত্যেকটা ফির আমার খালি আর তুই খালি নাকটা ডলক আসি দাও, ওই এদিকে মানুষ খায় এই বালতির মধ্যে আসিরে দাও কিনলে গিয়ে। এখন ওই সময় আর কোনো ইয়ে না। এখন হন আমার কথা আগে হন, এখন ই করতে হইবে, ওই গানে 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 তালে তালে এবার মানুষ বলাইতে হইবে।
আরে মেয়ে আর
তো তোর গান শিক্ষিত করলাম হেকছো
গান হ্যাঁ হ্যাঁ কি দিন একটুখানি করলেন একটু মনে করে তো নইবেন।
অত তুই মনে করতেই পারবি না। এখন হন ওই গানে গান করতে হবে, আর ওই বালতি বালতি শুধু শরবত দেওয়া যাবে না। এখন ওই এক একটা গ্লাসের প্রতি এবার এক একটার মধ্যে লেবু চাইতে এবার শরবত দেওয়া লাগবে, কি কিছু বুঝছো?
আচ্ছা
এখন আগে গানটা আগে ধর, গানটা।
গান। আচ্ছা
আচ্ছা গানটা কি হন, আমি গানটা শিখিয়ে দিতেছি, এটা খালি খালি মুখস্থ করবি, মুখস্থ করে এবার খালি করবি, ঠিক আছে?
আচ্ছা
শরবত বানাইছি দাদা লেবু দিয়া হাই, সাকিব খান আর অপু বিশ্বাস উব্বুরাইয়া খায়। কেমনে খায়?
উবরি
এই তো এখন তুই কর।
শরবত বানাইছি দাদা, শরবত বানাইছি।
বেড়া তোরা এখানে দোকানদারি করে কেডা বেড়া, এখানে শরবত দে, আমার শরবত কই দে, শরবত দে, গলা মালা হুগই গেছে।
ভাই জানে মগ তো শরবত না, শরবত বেচাই গেছে, কি খবর ফো
হ্যাঁ
আরে বেড়া আমি হনতে চাই না বেড়া, আমার শরবত দে বেড়া, আমার গলা মালা হুগই গেছে বেড়া, শরবত দে।
শরবত বেচাই গেছে সবই।
এ মেয়ে কইছি না শরবত শেষ হয়ে গেছে।
ও বেড়া ওই কথা কইলে হবে বেড়া, আমার শরবত দে বেড়া, আমি শরবত না গলা মালা হুগই গেছে বেড়া, নাইলে বেড়া তোকে দোয়ান মোয়ান আনতে উড়াই দিম বেড়া, তোরা এখানে দোকানদারি করতে পারবি না বেড়া।
শরবত নাই, শরবত নাই।
দা
বাড়ি ফো, তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা করতে আছি তো, আমি আছি না, আমি থাকতে কোনো প্যারা লাগবে
বেড়া দোয়ান ওইটা আটক কর, আটক কর, হ্যাঁ হ্যাঁ ওইটা আটক কর, হয় হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
না। দেখো গ্লাস ল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্লাস লইছো এখন দেখি কত দূর হইছে। এবারে এখনই যায় না, ধর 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 ধর।
কালিয়া
জিবে তু যা।
তোবা
আর দুটো রাখবেন কাকু, এখন যদি বরে নেই দুজনে গামে মেয়া।
হ্যাঁ এখন এখনই আছে, তুই চিন্তা কর আমি আছি না।
कुरान दी कसम है अब्बा ही साडा वे।
দে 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 দে। ভাইজান আমার শরবত রেডি নেন।
ঠিক আছে, তো পরে কথা হবে, আচ্ছা রাখ রাখ।
ভাইজান ভাইজান আমার শরবত রেডি নেন। আল্লাহ
আরে কাকু মেয়া,
এ বেড়া তোকে শরবতের আমি নোনতা নোনতা লাগে গায়ে।
ভাইজান লেবু দিছি না বেশি করে, লেবু দিছি আর মগো ওই সব ওই ই কার আমার ন্যাচারাল সব খাবার এই লিগেই আমি খান, আমার এনার্জি হইবে।
এরে মেয়ে এতে যে ভিটামিন আছে আমি জীবনে হইবে না।
বেড়া এরা আমি নোনতা নোনতা লাগে বেড়া, শরবত লাগবে মিষ্টি বেড়া।
এখানে আছে, এখানে এখানে আছে আমার,
আরে ভাই আমি খান, আকরেন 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 খান।
হ্যাঁ বেড়া সর বেড়া তুই।
এখানে vitamin, iron, lion, calcium, potassium, carbon dioxide, oxygen, chlorine, neon সব আছে এইটার মধ্যে।
তো বলে শরবত নাই বেড়া, তোরা শরবত দিলি কমবি দে কইলি কি সয়।
আমি এখন খান। আরে আমি দরকার আছে, আমি শরবত বানাই দিছি, আপনি খান।
আরে আমি খাইতে
ও আচ্ছা ঠিক।
দেন ভাই, দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
না বেটা, আবার কিসের ঠা বেড়া? আমরা বেটা নেতা এলাকা বেড়া, আমাকে মধ্যে তোরা টাকা আসো বেড়া।
কয় কি হ্যাঁ কবড়া এবার তুই যাই কাও আর না কাও, ওটা হাদেন হয়ে এসব কোনো দুঃখ নাই।
কাকু বেটা।
সব কাঁচাই কোচাই এই যে গাম গম জ্বরে খাওয়াইতে পারছি, সেইটাই আমার লাভ, কি কও?
হ্যাঁ।
বাদ দে লয় এখন। এই শরবত, এই শরবত, মাথা নষ্ট করা শরবত।
এই শরবত, এই কাকু কাকু, আমের রেডের কালার এই রুমের, রেডের কালার এই রুমের কে?
কি হইছে? আরে বলো, তুই বোঝো না, এই হচ্ছে আপেলের শরবত আর এটা হচ্ছে অ্যাপেলের শরবত, এই লিগে কালার আলাদা। এই শরবত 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 শরবত, এই শরবত, এই শরবত শরবত শরবত
ও এই শরবত খান, শরবত খান, এই নেন নেন শরবত, নেন শরবত।
ওরে
শরবত
এই শরবত নেন,
গরম,
শরবত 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 শরবত।
এই শরবত নেন, এই শরবত শরবত শরবত।
এ এটা কি শরবত?
আরে মেয়ে আম্মে খান।
আর হ্যাঁ দরকার আছে আমার কাম আমি খাচ্ছেন। আরে আল্লাহ, একজন কাস্টমার পাইলাম, কি কও?
হ্যাঁ তা ওই
একজন কাস্টমার পাইলাম।
ও ওটা ওই দিয়ে নে।
কালে কলজির একটা ঠান্ডা হয়ে গেলে ভাই। রাখ ভাই, আল্লাহ আপনাকে বাঁচাই রাখবে, গেলাম।
এই
এই মেয়ে টা দি না।
হ্যাঁ আমি টাকা দিয়ে যান।
কিচ্ছা
হ্যাঁ
কিটা মানে শরবত কাছে এটা
আপনারা যেন হাত দিয়ে দিয়ে খাওয়াই দিয়েছেন, আমি কোনো আকাশে সূর্য খাই তাল্লুরা পাতে পরে গরম লাগে তো মানব তার খাতিরে খাওয়াই দেওয়ার মধ্যে তো টাকা নাই। কি সুন্দর ডাক্তারি করেছেন, খাইলেই চলে গেছি।
কাকু আর বান্ধেন।
ধর আপনারা যেরকম হাত দিয়েছেন এটা বুঝে মাগনা খাওয়াইতেছেন আপনারা। গেলাম।
कुरान देखा था मैं अब्बा ही सादा वे।
কেমনটা লাগে ক দেখি। আরে
এ মেয়ে কাকু,
দেখ বাদ দে। এই শরবত শরবত, মাথা নষ্ট করা শরবত, মাথা নষ্ট করা শরবত।
এই শরবত নিয়ে যান, ঠান্ডা ঠান্ডা শরবত। এই মেয়ে খাইবেন ভাই,
এই ভাই মামা শরবত খাইবেন?
এই শরবত দেন, শরবত দেন।
এই যে দেখেন, এই যে ফ্রি ওয়াইফাই পানি, এইটা হচ্ছে ফ্রি ওয়াইফাই পানি, ঠিক আছে?
ন্যাচারাল পানি,
আচ্ছা পানি একটু কমাই দিই, খারান সারের লাগিয়ে। তারপর এই যে দেখেন, এবার দেবো কি আনলিমিটেড, আনলিমিটেড মিডিয়া গোলা পানি, যা এই বাংলাদেশে এই
মিঠা গোলা পানি।
ডায়লগ বাদ দিয়ে খালি শরবত ছাড়েন।
প্রথম। এই হলো আনলিমিটেড এই মিডিয়ার পানি, এই হলো আনলিমিটেড, এই হলো মিডিয়ার পানি। এই যে শরবত,
আচ্ছা আচ্ছা, অল্প থাক, অল্প থাক, অল্প থাক।
হ্যাঁ খান খান খান, পেরান ভরে খান।
খান খান খান,
ভাইজান মজা,
মজা
ভাইজান মজা, মজা হয়েছে না?
আমরা মাছের কোন তাই?
মাছের গন্ধ দেবে।
মজা গন্ধ।
এবারে দেলোয়ার তুই হরছ কি সর্বজন মাছের গন্ধ একা?
কাকু আমি তো আমার টাকা বাঁচানোর লেগে ইয়ে হচ্ছি।
হ্যাঁ তুই মোটা হাবা আছে লাগে, হ্যাঁ কি করছো তুই আবার?
আরে হনিন ভিন্ন যে ঘরে ঘরে নামছি, দিয়ে দুধ লটকি মাছ বেচতে আছে লোক।
হ্যাঁ
বা মাছ বেচা শেষ, ভালো কথা দিয়ে বরফ গুলো হালাই দেওয়া ধরছে।
হ্যাঁ,
এরপর মুই বরফ গুলো রাখিয়ে দিছি, আর হালাই দিইনি।
সেই মাছের বরফ তো সে হ্যাঁ নে।
হ্যাঁ টাকাগুলো তো বাঁচছে।
এবারে তোর মাছের বরফ দিয়ে হেভি খাওয়া আমাগো
এবারে থাম, আমি বুঝাইতেছি স্যারের, বুঝাইতেছি স্যার।
বুঝলেন
ওই হয়েছে কি, ওই বরফ আমি বুঝাইতে পারবো না, তুই বুঝো এখন।
কি?
লো মেয়া শোনেন, মেয়ে আমি বুঝতে পারবো না।
এবারে তাদের কর কি বুঝাবি? এটা কে বুঝ লাগবে? ধর
সারা জীবনে মানুষের ওই যে লাশের বরফ দেয়, হেই শরবত খাইতে পারে না, মাছের আর মাছের।
তো হয় তো ধরতে আর সবগুলো ধরতে আর ভিতরে থাকে না। আগে তোকে ধরে দিলে এরপর দেখতেছি, বাকি তো দেখতেছি আর সবগুলো।